বন্ধুরা, যারা আগের ভিডিওটা দেখেছেন তারা খালটা ঠিক চিনতে পারছেন। আর আর আমিও বলেছিলাম যে পরের ভিডিওতে খাল থেকে বড় মাছ ধরার দেখাবো। তো চলে এলাম খালের পাড়ে, দেখা যাক আজ কি কি মাছ পাওয়া যায়। আর আপনারাও দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
না না সব তুলতে হবে, এই আর রাখে লাভ আছে।
তুমি আরেকটা যাবে না, মাছ আছে।
তাড়াতাড়ি উঠে যেত মাছগুলো। ওই একটা মাছ থেকে গেছে বাবু পাথারে গো।
এইদের সরে সরে।
দেখুন, প্রথমেই অনেক মাছ উঠেছে।
হ্যাঁ।
বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। একটা বড় কাতলা পড়েছে, মৃগেল আছে অনেকগুলো, স্লিভার কাপ ও ছোট ছোট অনেক মোচাও আছে।
এখানে তিন ঘামনে নিচে
এবারেও অনেক মাছ পড়েছে।
এবার দেখো আর
এবারে মাছগুলোর সাইজ আরও বড় বড়।
হ্যাঁ ও সব ছাড়া, সব ছাড়া জন্মায়।
যাও মৌটি মাছ নিয়েছিস?
ক কেজি মৌটি মাছ ছেড়ে রাখি ওই সময়, ওই সময় ছেড়ে রাখি।
আর কুড়ি কিলো নিবি? তোর পর আমি নেবো। আমার ইয়ে পাঁচ কেজি নিস।
আচ্ছা হোক, ওই
এবারেও প্রায় পাঁচ ছ কেজি মাছ পাওয়া যাবে, জাল দেখে বোঝা যাচ্ছে। এই খালটাতে প্রচুর মাছ পাওয়া যায়। দেখুন জলে সব কেমন আওয়াজ করছে। দেখা যাক কি কি মাছ ওঠে এবার।
পুরো জাল ভর্তি হয়ে এবার মাছ উঠেছে, যা পড়ে গেল।
ও দেখলে গুলো।
সব বড় বড় সাইজের কাতলা, মৃগেল, বড় তেলাপিয়াও পড়েছে, আর মোচা তো আছেই।
আরে সে কোনার এটা ইধারে দেন আসছে।
জালটা জালটা আগে ঝেড়ে দাও, পরে জাল ঝেড়ে জাল এমনি জাম হয়ে যাচ্ছে, জব্দ হয়ে যাচ্ছে।
জল নিয়ে আসো, জল নিয়ে আসো ওই হাঁড়িটা।
এই না না, অনেক জাম হয়ে যাবে।
দেখুন কত বড় বড় সব মৃগেল মাছ, ও আরও দুই তিনটে হাঁড়িতে বিভিন্ন মাছ এইভাবে জলে দিয়ে রেখেছে।
বোনা দিয়ে
এরকম আরও অনেক নতুন মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।